এই দেখো আজকে খুকিদের খাঁচাটা পরিষ্কার করা হয়েছে, একটু নোংরা হয়ে গেছিলো, আমি খুব সুন্দর করে ক্লিন করে দিয়েছি। এখন ওরা পরিষ্কার জায়গায় থাকতে পারবে। আবার আমি না নোংরা খাঁচায় রাখতে খুব একটা পছন্দ করি না ওদেরকে। কি তুমি এখানে কেন এসেছো বাচ্চা? হ্যাঁ মা, কি হয়েছে মা, তুমি কেন এসেছো এখানে? দুষ্টু করতে এসেছো? তুই তুই আই তুই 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 লুকু লুকু করছিস কেন? কুকি, I cookie, বাবা কত ঢং, কত ঢং। হ্যাঁ বুঝে গেছে না যে ভিডিও করা হচ্ছে, তাই একদম ঢং করছে বেশি। হ্যাঁ কি ব্যাপার কুকি, তুমি আবার উঠবে? দেখো দেখো কিভাবে ওঠে, দেখো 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 তোমরা, খুকিদের নতুন খাঁচা সেজেছে কেমন। আমি ওদের না পাল্টে পাল্টে দেই না খাঁচাটা, যাতে ওরা মনে হয় বা নতুন খেলনা, নতুন জায়গায় আছি, তাই না খুকি? দেখো খুকি উঠে বসে পড়েছে ওখানে। <laughs> খুকিটা খুবই কিউট তো। হ্যাঁ তুই টু, তুমি কিছু বলছো না কেন? তোমার কি নতুন নতুন লাগছে, দেখতে পাচ্ছ তুমি তাই? ও কি দেখছো তুমি? খেলো তোমরা, খেলু করো। হ্যাঁ টাটা, বাই বাই। দেখো কেমন চুপ করে শুনছে ওরা। কি খুকি, এখনই রোদ্দুর চলে আসবে তো, তখন তোমরা স্নান করবে। হ্যাঁ টাটা, তোমরা খেলু করো, আমি যাই কাজ করি। হ্যাঁ বাই বাই খুকি। আরে বাপরে, খুকি তো এখন অনেক খেলু করছে তো। হ্যাঁ অনেক খেলুর জায়গা পেয়েছে রে বাপরে বাপ। খুকি আবার দেখতে এসছে, দেখো আমায়, আমায় দেখতে এসছে খুকি। Very good. হ্যাঁ মা, কি মা কি তুমি আদর করছো তুই চোখে? ওরে বাপরে, হ্যাঁ ভেরি গুড, টাটা।